আপনারা দেখছেন special report dot I N, R special রিপোর্টের স্পেশাল সেগমেন্ট বেদুইন আজ আপনাদের নিয়ে যাবে বোলপুর। আপনারা সবাই কম বেশি বোলপুর ঘুরে দেখেছেন। কলকাতা থেকে মাত্র একশো ষাট কিলোমিটার দূরত্বে অবস্থিত বোলপুর যাওয়ার জন্য ট্রেন হোক বা সড়কপথ, দুই সুব্যবস্থা আছে। জাতীয় সড়ক এনএইচ নাইনটিন এবং এনএইচ ওয়ান ফোরটিনের ওপর থেকে যাওয়ার সময় দুপাশে সুদৃশ্য গ্রামের পর গ্রাম দেখতে দেখতে আপনার মন এক কল্পনার জগতে চলে যাবে। অবশেষে বোলপুর এসে পৌঁছে যে কোনো হোটেলে সুলভে থাকতেই পারেন। Special Report কিন্তু আজ বোলপুর বা শান্তিনিকেতন ঘুরে দেখাবে না, বরং বোলপুরের লাভপুর এলাকার শ্রী শ্রী কঙ্কালীতলার মন্দির ঘুরে দেখাবে।
আপনারা দেখছেন special report dot I N আর আমি সন্তোষ কুমার শ্রেষ্ঠ আপনাদের সামনে। আজকে আমরা চলে এসেছি বীরভূম জেলার লাভপুরে। এই বোলপুরের লাভপুর কঙ্কালীতলার মন্দিরের জন্য প্রসিদ্ধ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক ব্যাক সাইডে রয়েছে কঙ্কালীতলার মন্দির। আসুন এই কঙ্কালীতলার মন্দির সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নিই।
সুপ্রসিদ্ধ এই কঙ্কালীতলার মন্দিরেও রয়েছে পৌরাণিক কাহিনী।
এই চওড়া রাস্তাটাই এই মন্দিরে প্রবেশ করার একমাত্র পথ এবং আপনারা দেখছেন প্রচুর এখানে দোকান রয়েছে, যেখান থেকে আপনারা ফুলের ডালা এবং প্রসাদ নিয়ে আপনারা মন্দিরে পুজো দিতে পারেন। কথায় আছে, দক্ষযজ্ঞের পর দেবীর পার্বতীর যখন এখানে পড়েছিল, দেবীর পার্বতীর কঙ্কাল এখানে পড়েছিল, সুতরাং তারপর থেকে এই মন্দিরের নাম হয় কঙ্কালীতলার মন্দির। আসুন সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি প্যাকেজ।
হ্যাঁ, মন্দিরের বাইরে আছে গাড়ি রাখার সুব্যবস্থা। আর মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুল, ফল এবং নানা পুজোর সামগ্রী আপনারা পেয়ে যাবেন মন্দির চত্বরের বাইরে এই স্থানে। মন্দির প্রাঙ্গণ বিরাট এবং সুসজ্জিত। পুজো দেওয়ার পর এখানে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিতেই পারেন।
প্রতিটা মন্দির এবং দর্শনীয় স্থানে থাকে নানা অজানা কাহিনী। এখানেও আছে অনেক অজানা কাহিনী। সেসব তথ্য Special Report আপনাদের অবশ্যই দেবে। তবে একটা কথা জেনে রাখুন, এই কঙ্কালীতলার মন্দিরের দেবী দেবগর্ভা এবং ভৈরব, এবং সেই অজানা কাহিনী তুলে ধরবো আপনাদের সামনে।
প্রত্যেক মন্দিরেই থাকে এক পৌরাণিক কাহিনী। এই মন্দিরেও আছে তেমনই এক পৌরাণিক কাহিনী। শোনা যায় আজও কঙ্কালীতলা তন্ত্র সাধনার এক পীঠস্থান। কালী পুজোর সময় মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন মায়ের আরাধনা করতে। জনশ্রুতি, একান্ন পীঠের শেষ পীঠস্থান হিসাবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত আছে, দক্ষযজ্ঞের পর বিষ্ণুর সুদর্শন চক্রের প্রহারে সতীর দেহ একান্নটি খণ্ডে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। তার মধ্যে শেষ ভাগ অর্থাৎ দেবী পার্বতীর কঙ্কালটি এই স্থানে পড়েছিল। তাই এই মন্দিরের নাম হয় কঙ্কালীতলা। আবার অনেকে মনে করেন দেবীর কোমর বা কাঁখাল অংশ এই স্থানে পড়ে গিয়েছিল। এছাড়াও দেবী এখানে দেবগর্ভা ও ভৈরব রুরু নামে পূজিত হন। কঙ্কালীতলার এটাই হলো সেই মন্দির। এখানে সারা বছরই মানুষ ভিড় করে আসেন মায়ের দর্শন ও পুজো দিতে।
মন্দিরের ডান দিকে এই অংশটা একটা কুণ্ড। এখানে বেশ কিছু পাথর আছে। অনেকে এগুলোকে দেবীর দেহাংশ বলেন। কথিত আছে বারো বছর পর পর এই পাথর তোলা হয় এবং পুজো শেষ হয়ে গেলে আবার নির্দিষ্ট স্থানে রাখা হয়। আর এর পাশেই আছে শ্মশান, যেখানে আজও তন্ত্র সাধনা হয়। বোলপুর তথা শান্তিনিকেতনে আসলে সর্বত্রই কমবেশি বাউল সঙ্গীত এবং ফকিরদের গান ছাড়াও বাঁশির সুর সর্বত্র শোনা যায়। এই মন্দির চত্বরেও মঞ্জিরার ধ্বনিতে আপনার মনকে বিহ্বল করে নিয়ে যাবে।
আপনারা শুনতেই পাচ্ছেন খুব সুন্দর বাঁশির আওয়াজ। এখানে সবসময় আপনারা পাবেন কোনো না কোনো বাউল শিল্পী, তাদেরই একটা গান আপনাদের অবশ্যই শোনাবো।
এতক্ষণ দেখলেন কঙ্কালীতলার মন্দির। এই রকমই ভালো ভালো এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন special report dot I N, like করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন special report dot I N.